নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো মম ডায়েরির আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আমরা কিন্তু আজকে একটা প্ল্যান করেছি, দারুণ একটা প্ল্যান করেছি, একটু লং ড্রাইভ আর একটু ঘোরাঘুরি। এই সবটা প্ল্যান করেছি, শুধু আমরা একা যাব বলে নয়, লং ড্রাইভটা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। তো দেখো, আমি কিন্তু এই তখন প্রায় 12টার মতো বাজে, ওকে তাড়াতাড়ি করে খাবার টাবার খাইয়ে দিচ্ছি, কারণ বেরোতে হবে তো। আর আমাদের বেরোনোর কথা যখন মানে একটা নাগাদ বেরোনোর কথা, কিন্তু ওকে আমি তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, দরকারের থেকে বেশি তাড়াতাড়ি। তো আমাদের প্ল্যানটা লাস্টে গিয়ে দাঁড়ায় ওই 3টে 3:30, 3:30, 3:30-এর সময় আমরা বেরিয়েছি। তো যাই হোক, আমার একদিকে ভালো হয়েছে, আমার ছেলে পুরো ঘুম টুম কমপ্লিট করে তারপর কিন্তু বেরিয়ে গেছি। তো এবারে দেখো, আমরা কিন্তু আমাদের চার মাথা পুরো এক হয়ে গেছে, চার মাথা ওই বাচ্চা দুটোকে নিয়ে ছ মাথা হয়ে যাবে। তো যাই হোক, চার মাথা আমাদের এক হয়ে গেছে। এবার আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। আর সেদিন জানো তো তোমরা কি হয়েছে, তো মানে তার আগে অবধি কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ছিল। সেদিন কপালটা জানি না হঠাৎ করে এত ভালো লাগছিল যে হঠাৎ করে দেখছি যে ওয়েদারটা মেঘলা। তো যাই হোক, এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই তো যাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে সত্যি সত্যি কিন্তু ওয়েদারটা মানে মেঘলা, আর এত ভালো লাগছিল চারদিক। এটা তো তাও কম তোমাদের মানে দেখাচ্ছি, মানে আরও চারদিকে আরও গভীর ফরেস্ট দুপাশে, মানে এত ভালো লাগছে এই চারদিকটা। আর এটা আমরা প্রায় পৌঁছে গেছি সেই মুহূর্তটা। তো দেখতেই পারছো ওখান থেকে কিন্তু ওই গাজলডোবার ওই ব্রিজটা দেখা যাচ্ছে। গাজলডোবা এটা সাসপেনশন ব্রিজ, তো এটা নতুন হয়েছে। আমরা এ না আগেও এসেছিলাম, যখন আমরা এর আগে লাস্ট বার এসেছিলাম তখন আমরা ফ্লাইওভারটাও কমপ্লিট হয়নি, আর এখানের এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তখন মানে কাজ চলছিল তখন। আর এই তো দেখো, এটা কিন্তু ফার্স্ট টাইম যে আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড, ওরা আগে এসেছে, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড এটা ফার্স্ট টাইম এই যে নতুন ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। আর আমাদের কাছে তো মানে নতুনই, যেহেতু আমরা ফার্স্ট টাইম এখানে যাচ্ছি, তো আমাদের কাছে তো একেবারেই নতুন। হ্যাঁ, যদিও এক বছর হয়নি, তো ভীষণ ভালো লাগছে পুরো। আমি তো পুরো মজা নিচ্ছিলাম চারদিক তাকিয়ে এদিক ওদিক যতটা। আর আমি তখন নিজেও ভিডিও করতে পারছিলাম না, কারণ আমাকে তো মজা নিতে হবে পুরো ব্যাপারটাকে। তো আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম যে ভিডিওটা তুমি করো, আর ও কিন্তু এই দায়িত্বটা নিয়ে বেশ ভালোভাবেই দায়িত্বটা পালন <laughs> করেছে। আর তারপর দেখো, আমরা কিন্তু এখন এই তো ঢুকে যাচ্ছি, যেই আমাদের যেটাই ছিল, মানে আমাদের যে ইচ্ছেটা ছিল এই ব্রিজটার মাঝখান দিয়ে আর কি যাওয়াটা, তো এটা আমাদের অ্যাট লাস্ট কিন্তু ফুলফিল হতে চলেছে। তো আর এদিকে না কী হয়েছে বলো তো, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এতটা ভিড়, এতটা ভিড়, মানে তোমাদের কি বলবো, দেখে হয়তো মনে হচ্ছে না ঠিক আছে কতটা গ্যাপ, কিন্তু না, যখন ওখানে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মানে লোকের সাথে লোকের ধাক্কা খাওয়ার মতন মানে জোগাড় হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখানে দেখো ওই যে আমাদের দাদা তোমাদের সবাইকে হাই করছে, আমার ছেলেও। আর এদিকে একটু আমি রিল বানানোরও <laughs> চেষ্টা চলছিল, মানে যতটা আর কি সম্ভব আর কি, যতটা আর কি সময় দেওয়া যায়। আর তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যাচ্ছিলো, আমাদের তো তোমাদের বলেইছি 4টে নাগাদ বেরিয়েছি। তো এবার এখানে পৌঁছোতে পৌঁছোতে না একটু লেট হয়ে গেছে। আমরা যেই রাস্তাটা দিয়ে মেইনলি মানে যাতায়াত মানে করি সেই রাস্তাটায় কাজ হচ্ছে, তো সেই রাস্তাটা বন্ধ হয়ে যাওয়াতে আমাদের একটু ঘুরে আসতে হয়েছে, তো সে কারণে আবার লেট হয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা কিন্তু একটু মানে কি বলবো তাড়াহুড়ো করছিলাম, মানে তাড়াহুড়ো মিন্স আমাদের ছবি তুলতে হবে, কারণ এরপরে ভিডিওটা ভালো আসবে না বা ছবিটা ভালো আসবে না। তো আমরা ওই কাজগুলো আগে করে নিয়েছি। তো এরপরে কিন্তু আমরা ওই তো যাই হোক, এবার এই ব্রিজটাকে ছেড়ে একটু দুঃখের সাথে আর কিছু করার নেই, এদিক ছেড়ে আমরা একটু দূরে চলে এসেছি। ওই দেখতে পাচ্ছ পেছনের দিকে ব্রিজটা, এই জায়গাটাও কিন্তু বেশ স্পটটা ভালো লেগেছে বলে আমরা একটু সবাই প্ল্যান করলাম যে না এখানে একটু দাঁড়িয়ে যাওয়া যাক। তো ওখানে একটু দাঁড়িয়ে গেছি। তারপর আমরা চলে এসেছি আর একটা সাইডে, যেটা ভেতর দিকে, যেখানে ওই পার্কটা আছে সেই ভেতরটা, ওই রাস্তাটা, এই রাস্তাগুলো না ভীষণ সুন্দর। একটাই শুধু প্রবলেম আমার মনে হচ্ছে, যেটা হচ্ছে এত গাড়ি চলে, মানে এই রাস্তাগুলোর ভেতর দিয়ে গাড়ি মানে নিয়ে লোকে ঢুকে যাচ্ছে যে শান্তিমতো হাঁটাটাও রিস্ক হয়ে যায়। তো মানে কখনো বাচ্চাদের যে হাত ছাড়বো সেটাও সম্ভব নয়। দেখো এদিকে কিন্তু গরুর পালও ঢুকে গেছে, ওরাও কিন্তু বেশ, আমার তো মনে হচ্ছিলো ওরা ইভিনিং ওয়াক করছে, তো ওদেরও একটু আমি ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই দিকে দেখো ঢং করে হাঁটছে একটু নন্দু, আর ওইদিকে আমার ছেলে দেখো, এরা তো মানে হাত কিছুতেই ধরবে না, নিজেদের থেকে ঘুরে বেড়াবে। তো এরপরে যখন অন্ধকারটা জাস্ট হয়ে গেছে, আমরা কিন্তু আর ওখানে লেট না করে বেরিয়ে পড়েছি। আর গাজলডোবার আর একটি মাধুর্য হলো এই বাজার। এই বাজারটা কি জানো তো, এই বাজারটাতে না মানে ওই তিস্তা নদী তো পাশে, ওইটা তো তিস্তা নদী, তার পাশেই বাজার। তো এখানে কিন্তু বিখ্যাত, ভীষণভাবেই বিখ্যাত তোমাদের চিংড়ি মাছ, বোরলি মাছ, মানে নদীর মাছই বলে সবাই, কিন্তু কতটা কি বাইরের বা কতটা এই নদীরই সেটা আমার জানা নেই। তবে আমি নিজের চোখে দেখলাম যে ওখানে মাছ ভাজা হচ্ছে, চিংড়ি, সব ধরনের চিংড়ি, ছোটো থেকে বড় অবধি, আর ওদিকে বোরলি মাছ ভাজা, মানে মাছের পকোড়া সব। আমার যদিও একেবারেই অপছন্দের খাবার এগুলো, তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্যে আমি কিন্তু এই ভিডিওগুলো করেছি। আমি কোনো কিছুই খাইনি এখান থেকে, আর আমি একটু বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায় আমি করি। হ্যাঁ, তবে রেস্টুরেন্টেরটা ছাড়ি না সহজে, ছাড়তে চাই না, খেয়ে নিই। তবে আমি এরকম বাইরের খাবার আমি খাই না। আর মাছ তো একেবারেই না, বাইরের মাছ একটু আমি খাই না বলতে পারো। তো যাই হোক, ওই দেখো তোমাদের সব দেখানোর পরে ঘুরতে ঘুরতে দেখছি এখানে অ্যাকুয়ারিয়ামে মাছও বিক্রি হচ্ছে।
তো এখানে দেখো খুব খারাপ অবস্থা অ্যাকুয়ারিয়ামটার যদিও, তো যাই হোক ওদের সাথেও একটু হাই হ্যালো করে নিয়েছি। তারপর দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, এই পাকোড়াটা না আমি জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম যে কী পাতার পাকোড়া। আমি অনেকক্ষণ থেকে দেখছি, মানে লম্বা লম্বা বেশ পাতাগুলো, কিন্তু বুঝে উঠতে পারিনি। আর জিজ্ঞেস করবো যে সেটাও মানে যাই হোক কোনো কারণে জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। ওই দেখো তোমরা দেখো ওইখানে মানে চাউমিন ম্যাগি এভরিথিং ওরা করে দেয়। আর এই দোকানটাতে ঢুকে পড়েছি আমরা ওই খাওয়া দাওয়া করবো বলে, মানে খাওয়া দাওয়া করবো বলছি কারণ আমরা সবাই ঢুকেছি, আমি খাইনি, বাকি সবাই খেয়েছে, টেস্ট করেছে। আমি আগেও বলেছি তোমাদের যে আমি মাছ, বাইরের মাছ টাছ আমি এমনিও খাই না ঘরে, তো বাইরের মাছ তো একেবারেই খাই না। তো আর এই তো দেখো এখানে কিন্তু বসে গেছি। আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড, আমি আর আমার ছেলে বাদে সবাই খেয়েছে একটু একটু। তো এরপর দেখো ওরা টেপ খাচ্ছিলো, খেয়ে আর কি ফিডব্যাক দিচ্ছিলো দুজন দুজনকে, ও রিভিউ দিচ্ছিলো যে খুব একটা ভালো হয়নি, দাম তো নিয়েছে বেশ, কিন্তু খুব ও একটা ভালো ছিল না। ওরা নিয়েছিল চিংড়ির পাকোড়া। হ্যাঁ, তো মানে খাও, খেয়ে বলো, বলো মানে ভালো নেই, মানে যতটা আর কি এক্সপেকটেশন ছিল তার সাথে এক্সপেকটেশনের সাথে কোনো মিলই নেই। তো আর আমার ছেলে এদিকে খাবে খাবে করে পাগল হয়ে যাচ্ছিলো, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ও হাতে ওটা ধরবে। আমরা ওকে ঠিক আছে একবার টাচ করতে দাও, এটাই এনাফ ওর জন্য।
পাপা ঝাল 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 ঝাল।
তারপরে এই দেখো অ্যাট লাস্ট ও মুখে দিয়ে, ওই যে মুখে কিন্তু একটা দেখলে বাইট দিয়েছে, কিন্তু ওটা কিন্তু মুখেও পড়েনি, কারণ ওকে ওটা দেওয়া একেবারেই ঠিক নয়, ভীষণই আনহাইজেনিক ওগুলো।
হ্যাঁ।
আর তারপর কি আমার আকর্ষণ তো বাজার, জানো আমার না বাজার করতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সবজি বাজার। আমি সবজি বাজারই করতে পারি, এর চেয়ে বেশি কিছু পারি না, মাছ মাংস তো দূরে থাক। তো এখানে দেখো সবজিগুলো দেখে আমার আর মানে থাকতে পারছিলাম না, যে আমার মনে হচ্ছিলো যে না, আমার কিনতে হবে। তো ওখান থেকে না আমি ওই কচুর লতি, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে, ওটা আর ওই তো দেখতে পাচ্ছি গোল গোল ছোটো ছোটো লঙ্কা, এখানে না এটাকে ডোলো লঙ্কা বলা হয় আর কি। তো ওই লঙ্কাগুলো কিনে নিয়েছি, আর কিছু কেনা হয়নি। আর এদিকে দেখো লজ্জাবতী গাছটা হঠাৎ করে চোখে পড়ে গেল, ওই বাজারের মাঝখানেই গাছটা দেখে আমি ভাবলাম এটাও একটু ভিডিও করে রাখলাম। সব পাতাগুলো কি সুন্দর ঘুমোচ্ছে তাই না, রাত হয়ে গেছে। তো যাই হোক এবার আমরাও কিন্তু আর লেট না করে বেরিয়ে পড়লাম। আর এর চেয়ে বেশি লেট করলে হয়তো রাস্তা দিয়ে আসাটাও চাপ হয়ে যাবে, হাতি বেরোয় তো, আমরা তো জঙ্গলের রাস্তা দিয়ে গেছি আর ওখানে তো হাতি বেরোয়, স্বাভাবিক একটা ভয়। তো এবার গাড়িতে বসেই আমরা প্ল্যান করে ফেললাম যে না বাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তা ভাবলাম না থাক, বাড়িতে খাওয়া দাওয়াটা না হওয়াটাই ভালো, এবার গিয়ে আর আমাদের কারো পক্ষেই সম্ভব না। তো আমরা ওই গাড়িতে বসেই প্ল্যান করে ফেললাম যে না চলো যাওয়া যাক একটা রেস্টুরেন্ট। এবার রেস্টুরেন্ট কোন রেস্টুরেন্টে যাব এটা ওটা বলতে বলতে তো আমাদের যে ফ্যামিলি ফ্রেন্ডরা ছিল ওরাই কিন্তু বললো যে চলো আমাদের এখানে স্কাই ক্লাব বলে একটা রেস্টুরেন্ট আছে, ওটার অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগবে, একবার গেলেই বুঝতে পারবে। যাই হোক প্ল্যান করে ওদের কথা মতো আমরা কিন্তু চলে গেলাম স্কাই ক্লাবে। আর সত্যি বলতে ওখানে যাওয়ার পর না মানে সত্যি মন মেজাজ, মানে আমার লাস্টের দিকে গাড়িতে বসে ভীষণ টায়ার্ড লাগছিল। আমি যখন ওখানে ঢুকে গেছি আমার আর সব টায়ার্ডনেসটা কোথায় যেন উড়ে চলে গেল।
এত ভালো লাগছিল। দেখো আমি কিন্তু চাউমিনটা নিয়ে নিয়েছিলাম আমার ছেলে আর ওই নন্দুর জন্য, কারণ ওদের তো কিছু খাবার খাওয়াতে হবে। ওটা কিন্তু পুরো ঝাল ছাড়া ছিল খাবার, ওদের জন্য ওটা নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমরা ফ্রাইড রাইস, এদিকে তন্দুরি রুটি, সরি তন্দুরি নয় ওটা নান ছিল, আর ওদিকে হচ্ছে একটা চিকেনের আইটেম নেওয়া হয়েছিল। তো অনেক রাত যেহেতু হয়েছে, বেশি বেশি কিছু খাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে কিন্তু লাইভ মিউজিক হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি না বোতলটা ভীষণ পছন্দ হয়েছে, যেটা আমাদের বোতলটা দিয়েছিল, আমার এত পছন্দ হয়েছে আমি ব্যাগে পুরে নিয়েছি। আর আমার হাজব্যান্ড বলছিল তুমি চুরি করছো, চুরি করছো, চুরি করছো। আমি বললাম ধ্যাৎ চুপ করো তো, সে চুরি, পয়সা দিয়ে কেনা বোতলটা, বলো তোমরাই বলবে আমায় এই কথাটা, কি এটা কি আমি ভুল করেছি? আমি না এগুলো কালেক্ট করি। আমি যে কোনো রেস্টুরেন্টে যাই, যদি ওদের একটু মানে কি বলবো একটু ডিফারেন্ট থাকে বোতলগুলো, নর্মালি তো আমরা দেখোই মানে কীরকম ধরনের হয় ডিজাইনগুলো বোতলে, তো এগুলো একটু হটকে দেখলেই না মানে আমি মোটামুটি নিয়ে নিই। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা খাওয়ার পরে এই যে গানগুলোকে ভীষণ এনজয় করছিলাম। আর তারপর আর লেট না করে এবার বাড়ি থেকে ছুটে আসার পালা। তারপর দেখো আমরা বাড়িতেও ঢুকে গেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।